এটা বিসিএস পরীক্ষায় আসা। তাহলে রাবার আর কাঁচ এই দুটোর মধ্যে স্থিতিস্থাপকতা সবচেয়ে কম কার? তাহলে কোনটার কম? আপনাদের কি মনে হচ্ছে কাঁচ? অবশ্যই এটাই মনে করতেছেন। কাঁচের কিন্তু স্থিতিস্থাপকতা নেই, নেই হলে ওটা জিরো, আর জিরোর সাথে কোনো তুলনা হয় না, এই জন্য এখানে এই কাঁচ হবে না, উত্তর হবে কোনটা? রাবার। এখানে কাঁচ না বলে হীরা যদি থাকতো তাও হবে না, কারণ হীরারও কি নেই, স্থিতিস্থাপকতা নেই, নেই হলে তুলনা হয় না। আর যদি এরকম কোশ্চেন হতো স্থিতিস্থাপকতা নেই কোনটির, তাহলে কাঁচ, হীরা এভাবে আমরা আনসার করতে পারতাম। ওকে, তো এখন একটা কোশ্চেন, এখানে যা পড়লাম আমরা একটু স্টার মার্ক করে এটা সাম আপ করি, স্থিতিস্থাপকতাটা সাম আপ করি এভাবে যে স্থিতিস্থাপকতা বাড়লে শব্দের বেগ বাড়ে, স্থিতিস্থাপকতা বাড়লে শব্দের বেগ বাড়ে, স্থিতিস্থাপকতা বাড়লে শব্দের বেগ বাড়ে। তাহলে বলুন তো স্থিতিস্থাপকতা কমলে শব্দের বেগ কি হবে? কমবে। স্থিতিস্থাপকতা কমলে শব্দের বেগ কমবে।